চেক ডিজঅনারের অর্থাৎ চেক প্রত্যাখ্যান মামলায় ক্রিকেটার ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ চারজনকে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। আদালতের তথ্য মতে, গত পনেরো ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে এ মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আগামী আঠারো জানুয়ারি তাদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। মামলা সূত্রে জানা যায়, সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ গ্রহণ করে। এর বিপরীতে দুটি চেক ইস্যু করে সাকিবের মালিকানাধীন প্রতিষ্ঠানটি। এরপর চেক দিয়ে টাকা উত্তোলন করতে গেলে পর্যাপ্ত টাকা না থাকায় তা ডিজঅনার হয়। দুই চেকের টাকার পরিমাণ প্রায় চার কোটি পনেরো লাখ। শিক্ষার্থী ও নাট্যকর্মী সোহাগী জাহান তনুর গ্রাফিতির ওপর থেকে প্রিয় মালতী সিনেমার পোস্টার সরিয়ে ক্ষমা চাইলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তনুর গ্রাফিতির ওপর মেহজাবিনকে পোস্টার সারতে দেখা গেছে। পরে পোস্টার নিজে সরিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে সমালোচনার মুখে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেহজাবিন চৌধুরী লিখেছেন, অনেক দর্শক আমাদের সঙ্গে যোগ দেন চলচ্চিত্রের প্রচারণায়। প্রচণ্ড ভিড় ও অনিবার্য কারণবশত পোস্টারিংয়ের ক্যাম্পেইনটি দ্রুত শেষ করতে হয়। ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার শহীদ তনুর গ্রাফিতির ওপরে লাগানো হয়ে যায়। মেহজাবিন আরও লিখেছেন, আমরা সবাই জানি তনুর মর্মান্তিক ঘটনা এবং তার হত্যার ন্যায় বিচারের জন্য লড়াই এখনও চলমান। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তৎক্ষণাৎ সেই পোস্টারগুলো সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেছি। দুই হাজার ষোলো সালে বিশ মার্চ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তনু।